নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমার রান্নাঘরে হবে কামরাঙুর মিষ্টি। কামরাঙুর মিষ্টি করার জন্য আমি 1.5 কাপ পরিমাণে একটা বাটিতে ময়দা নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে এই ময়দার মধ্যে দেব 3 চামচ ঘি। ঘিটা দিয়ে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ময়দার সঙ্গে ঘিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমার মেশানো হয়ে গেছে। এবারে এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। দেখুন আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এটা একটু শক্ত রাখতে হবে। এবারে এটা আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এবারে আমি একটা গ্যাসে বাটি বসিয়ে নিচ্ছি। তার মধ্যে দিচ্ছি 1 কাপ চিনি। দিয়ে দেব দুটো ছোটো এলাচ ফাটিয়ে। 1 কাপ চিনির মধ্যে দেব 2 কাপ জল। দিয়ে একটা শিরা তৈরি করে নেব। এই চিনির শিরাটা একতার দুতার হবে না, একটু আঠালো চটচটে ভাব হলেই এটা হয়ে যাবে। আমার চিনির শিরাটা হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন ময়দাটা আমার সেট হয়ে গেছে। এবারে ময়দাটাকে আরও একবার ভালো করে মেখে নেব। এবার এ থেকে আমি লেচি কেটে নেব। এবার এ থেকে আমি একটা লেচি নিয়ে বেলে নেব। একটু কর্নফ্লাওয়ার দিয়ে আমি এই লেচিটাকে একটা রুটির আকারে বড় করে বেলে নেব।
দেখুন আমার বেলা হয়ে গেছে। এবারে এই রুটির ওপর থেকে একটু বেশি করে কর্নফ্লাওয়ার বুলিয়ে দেব, শুকনো কর্নফ্লাওয়ার দিয়ে এবারে ভাঁজ করে নেব। এই ভাঁজের ওপরে আবার দেব কর্নফ্লাওয়ার, আবার একটা ভাঁজ দিয়ে দেব, আবার এই ভাঁজের ওপরে আরেকটু কর্নফ্লাওয়ার দিয়ে দেব। দিয়ে পুরোটাই আমি ভাঁজ করে নেব। দেখুন আমি কীভাবে ভাঁজ করছি। এভাবে ভাঁজ করে একটু চেপে দেব। দেখুন আমার ভাঁজ হয়ে গেছে। এবারে আমি দুটোই করে নিয়েছি। এটা আমি এবারে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দেখুন 10 মিনিট পর চলে এসেছি। এবারে আমি একটা লেচি নিয়ে নেব, নিয়ে আবারও বড় করে বেলে নেব। রুটির আকারে বড় করে বেলে নেব আবারও লেচিটাকে। এবার একটা গ্লাসের সাহায্যে আমি ছোট ছোট দুটো লেচি কেটে নেব। দেখুন আমার লেচিগুলো বেরিয়ে গেছে। এই আটাটা দিয়েও আমি আবারও করে নেব একইভাবে। এবারে এই লেচিগুলোকে একটা করে নিয়ে একটু লম্বা শেপে বেলে নেব। এইভাবে সবগুলো আমি বেলে নেব। আমার সবগুলো বেলা হয়ে গেছে। এবারে একটা লেচি নেব, নিয়ে মাঝখান বরাবর একটু জল দেব, দিয়ে আবারও একটা লেচি ওর ওপরে দিয়ে দেব, দিয়ে আবারও মাঝখান বরাবর জল দেব, দিয়ে আবারও একটা লেচি ওর ওপরে দিয়ে দেব, দিয়ে মাঝখানটা একটু চেপে দেব।
দিয়ে আমি দুটো কাঠি নিয়ে নেব, ওপর থেকে একটা কাঠি দিয়ে দেব। আবার লেচিটা উল্টে আবার তার উপর দিয়ে আর একটা কাঠি দিয়ে দেব। এবারে দুটো কাঠি মাঝখান বরাবর দিয়ে দেব। আমি যেভাবে দিচ্ছি এবার দেখে নিন। এবার এই কাঠি দুটোকে আমি একটু সুতো দিয়ে বেঁধে দেব। আমার দুদিকটা বাঁধা হয়ে গেল। দেখুন দেখুন আমার লেচিটা একটা হয়ে গেছে। এইভাবে সবগুলো আমি করে নেব। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে নেব। দেবো বেশ খানিকটা সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেলে একটা লেচি ওর ওপরে ছেড়ে তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটা ছান্তার সাহায্যে ওপর থেকে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দেব, ঠিক এইভাবে দেখুন। দেখুন আমার কত সুন্দর ফুলছে কামরাঙা মিষ্টিগুলো। এভাবে আমি একটু হালকা লাল লাল করে ভেজে নেব। আমার একটা কামরাঙা মিষ্টি হয়ে গেল। আবারও একটা আমি লেচি তেলের মধ্যে দিয়ে দেব।
দেখুন, এইভাবে সবগুলো আমি ভেজে নেব। ভেজে আমি এগুলো ঠান্ডা করে রসের মধ্যে দিয়ে দেব। কত সুন্দর ফুলেছে দেখুন। দেখুন, আমি এগুলো রসের মধ্যে দিয়ে দিয়েছি, আপনারা এমনিও খেতে পারেন। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর দেখুন, আমি এ থেকে কাঠিগুলোও খুলে দিয়েছি। কতটা খাস্তা হয়েছে দেখুন। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন।